ভালো।
ভালো। জামাই কই?
নাই।
একটাও নেই?
না, বিয়েই হয় নাই।
ছিল? বিয়েই হয় নাই?
না।
বিয়ে করতে হবে কেন?
এখন আইছি কলাম বলে একটা মনের মতন ভালো একটা মানুষ পাই যদি। ইউটিউবের মাঝে আসলে অনেক কষ্ট হয়ে আছে।
কেমন ভালো মানুষ খুঁজতেছেন আপনি?
ভালো মানুষ কি যে মনের কষ্টটা বুঝবে, পাশে দাঁড়াবে, সুখে দুঃখে পাশে থাকবে, ওইরকম একটা মানুষ চাই।
এর আগে কখনো করছেন?
এর আগে একটা ভিডিও করছিলাম, সবাই খালি খারাপ কথা বলে, কেউ সহযোগিতা করে না।
হুম। কি বলে?
একজনে বোন হিসেবে সহযোগিতা করছিল, পরে দিছিল কিছু টাকা দিছিল বোন হিসেবে, পরে সবাই খালি খারাপ কথাই বলছে, এর জন্য কারোর সাথে কথা বলি নাই।
হুম। একজনের সাথেও কথা বলেন নাই?
না,
কি বলছিল তারা?
তারা আশা দেশে কথা কইছে, ঘুরাইছে যে সহযোগিতা করবো না, পাশে থাকবো আনে।
হুম।
অনেকদিন কথা কইছি, আশা দিয়ে আশা আর কি রাখি নাই।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে ফাতেমা।
এখন আপনি চাচ্ছেন কি?
এখন চাই একটা মনের মতন ভালো মানুষ যে আমার পাশে থাকবে, তার পাশে আমি থাকবো, আমার সুখে দুঃখে থাকবে, পাশে দাঁড়াবে, ওইরকম একটা মানুষ চাই।
তা জামাই তো বিয়ে করার পর বোর সব সুখে দুঃখে সবসময় জামাই তো বোর পাশেই থাকে,
থাকেই তো সব কি আর এক
সব এক না?
না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহ। আচ্ছা, ময়মনসিংহ তো আমি গেছি গফরগাঁও। আপনার হ্যাঁ, আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
গফরগাঁও। পরিবারে মার বিয়ে হয়ে গেছে একখানে, আর বাবা একখানে বিয়ে হয়েছে, দাদির কাছে থাকি। মানুষের বাসা এখন কাজ করি মিশিংয়ের
হুম। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে? নাম্বার বলতে পারবেন?
না নাম্বার।
বলতে পারবেন না না? আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে। আপনার কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে ভাত খাইছি
ভাত খাইছেন? কি দিয়ে?
ডিম দিয়ে।
ডিম দিয়ে। আচ্ছা, আপনার নাম্বারটা বলতে পারবেন না?
না,
আমি খারাপ করে করি?
প্রথম করতেছি তোরটাই।
প্রথম করতেছেন, এর আগে করছেন?
না।
Zero one seven nine two four eight double nine zero two, শূন্য এক সাত নয় দুই চার আট নয় নয় শূন্য দুই, zero one seven nine two আটচল্লিশ নিরানব্বই শূন্য দুই, zero one seven nine two four eight double nine শূন্য দুই। এটা আপনার নাম্বার।
জি, ফাতেমা।
কি নাম যেন বললেন? ফাতেমা আপা। যাই হোক, তো আমরা তো অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, বিদায় নেওয়ার পূর্বে কিছু বলার আছে?
দর্শকদের কাছে না একটাই অনুরোধ যে কেউ খারাপ কথা বলার জন্য কেউ ফোন দিবেন না, যে ভালোবাসবেন, ভিডিওটা যদি ভালো লাগে সেই ফোন দিবেন, যে আমার পাশে থাকবে তার পাশে আমিও থাকবো।
আচ্ছা, সামনে থাকবেন না।